মহাভারতের একটা কাহিনী আমার দৃষ্টি কাড়ল, হিন্দুদের যে পৌরাণিক কাহিনী মহাভারত। তো চিন্তা করলাম যে এই কাহিনীটা একেবারে, যদিও আমি জানি এটা বাস্তব কোনো কাহিনী না, অর্থাৎ এই ধরনের ঘটনা আদৌ ঘটে নাই, এটাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কিন্তু ঘটনাটার যে নিহিতার্থ এইটা দেখলাম যে চিরন্তন। অর্থাৎ এই যে আমাদের বর্তমানে সমসাময়িক যে যুগে আমরা আছি, বর্তমানে এই যুগে এই কাহিনীটার যে রূপকতা এবং এই কাহিনীর যে সিগনিফিক্যান্সটা এই বর্তমান যুগে ব্যাপকভাবে বর্তমান, অর্থাৎ উপস্থিত। তো সেই হেতু চিন্তা করলাম যে এত সুন্দর একটা বিষয়, এটা আমার নজরে পড়া মাত্র, এটা তো হেলাসেদা করা যায় না, এটা নিয়ে তো একটা ভিডিও তৈরি করা যায় নাকি। অর্থাৎ সেই হেতু এই ভিডিওর অবতারণা। আমার বিবেচনা মতে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অন্তত আমাদের আধুনিক সভ্যতাকে বুঝতে গেলে এটা খুবই গুরুত্বপূর্ণ। এই হেতু আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা কিন্তু একটু স্কিপ করবেন না, একেবারে সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন। আশা করি অন্যান্য বহু মানুষ বহু ভিডিও বানায়, সেই তুলনায় এই ভিডিওর একটা আলাদা
इतना तो मेरे इस लाइफ सेविंग अकाउंट पर।
আমরা শুরু করি। ঘটনা হচ্ছে মহাভারতের কাহিনীতে বারবারিক বা বার্বরিক বলে একটা চরিত্র আছে। এই চরিত্রটা হলো কে? চরিত্রটা হলো যে তিনি ছিলেন গদারাজ ঘটোৎকচ ও মরবী রাজকন্যা অহিলাবতীর পুত্র, অর্থাৎ ভীমের পৌত্র ও পাণ্ডবদের নাতি, অর্থাৎ ভীমের নাতি আর কি, ভীমের পুত্রই তো ঘটত ঘটোৎকচ। তো ঘটোৎকচের পুত্র হলো এই বার্বরিক। তো তাহলে এটা তো ভীমের নাতি হলো, তাই না? অর্থাৎ তো পাণ্ডবদের নাতি হলো। বার্বরিকের জন্ম ও শক্তি। গদারাজ ঘটোৎকচ ছিলেন ভীম হিড়িম্বার সন্তান। তার পুত্র বার্বরিক জন্ম থেকে অতি শক্তিশালী ও বীর ছিলেন। তিনি মা কৌশিকী দুর্গার ভক্ত ছিলেন এবং তিনটি অতি শক্তিশালী তীর বা তিনটি বাণ পেয়েছিলেন, যাদের সাহায্যে তিনি ইচ্ছামতো পুরো পৃথিবী ধ্বংস করতে পারতেন। তার ধনুক ছিল অদ্বিতীয়। একটু স্মরণ করানো দরকার যে আমি কিন্তু এই কাহিনী বিশ্বাস করি না, কিন্তু যে বা যারাই কাহিনীটা রচনা করছে তাদের দর্শন তত্ত্ব বা জগৎ জগৎ কিভাবে তারা দেখত, এমন দর্শন তারা এই ঘটনার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছে, যেটা নাকি আসলে পৃথিবীতে চিরন্তন একটা ব্যাপার। তো বিষয়টা একটু মনে রাখতে হবে। তো সেই বার্বরিকের তিনটা যে ধনু এই তীর ছিল, অর্থাৎ বাণ, তো তার ক্ষমতা ছিল প্রথম তীর লক্ষ্য নির্ধারণ করে, দ্বিতীয় তীর সেই লক্ষ্যগুলোকে চিহ্নিত করে সেগুলোকে পুরো ধ্বংস করে দেয়, এবং তৃতীয় তীর তীরের কাজ হলো ওই যে দুইটা তীর বেরোয় গেল না, ওই দুইটা তীরকে কালেকশন করে আবার এই বার্বরিকের কাছে ফিরিয়ে নিয়ে এসে তার ওই যে পিঠে যে ধনুক ওই তীর রাখার যে একটা থলি মতো আছে, ওই থলির মধ্যে রেখে দেয়। হিন্দুরা এই ঘটনা থেকে একটা বিজ্ঞান আবিষ্কার করতে পারে। আমি একটা হিন্টস দেই, যেহেতু আমার হঠাৎ করে মাথায় ক্লিক করলো। প্রথম তীর কি করে? লক্ষ্য নির্ধারণ করে, রাইট? তো এটাকে কি বর্তমানে ওই যে রাডার বলা যায় না, ওই যে বর্তমানে যে মনে করেন যে যে রাডার সিস্টেম আছে, যেমন অ্যান্টি এয়ারক্রাফটের যে মিসাইল সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেমে, এখানে রাডার দিয়ে সর্বপ্রথমে কি আগত বিমান অথবা মিসাইল অথবা ড্রোন এটাকে লক্ষ্য নির্ধারণ করে, রাইট? আর দ্বিতীয় তীর হলো সেই লক্ষ্য চিহ্নিত করে তাকে ধ্বংস করে। তার মানে এটা হলো মিসাইল, যেটা নাকি ওই রাডার যখন চিহ্নিত করে তারপরে যে মিসাইলটা ছোড়া হয় সেইটা গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানে, রাইট? তাহলে প্রথম আর দুই দ্বিতীয় জিনিসটা কিন্তু বর্তমানে মানে আধুনিক যুগে আবিষ্কার করছে। হিন্দুরা কিন্তু দাবি করতে পারে যে দেখো দেখো সেই কবে পাঁচ হাজার বছর, মানে হিন্দুরা দাবি করে যে পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, তো তখন কিন্তু এই ইয়ে ছিল, রাডার ছিল আর মিসাইল ছিল, তাই না? বাট থার্ড যে পজিশনটা, মানে থার্ড যে বান বা তীর, এ কি করতো ওই মানে যে প্রথম তীর আর দ্বিতীয় তীরকে যে কালেকশন করে নিয়ে আসে, এই ব্যাপারটা মনে হয় যে এখন আবিষ্কার করতে পারে নাই। তবে হ্যাঁ, ইলন মাস্ক তার স্পেস এক্স দিয়ে কিছুটা হলে করতে পারছে নাকি। এখন সে যে ধরনের রকেট টকেট যে ছাড়ে, আবার ওই রকেটটাকে ফিরিয়ে নিয়ে আসে না, ওই যে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসে, কয়েকবার ফিরিয়ে আনতে পারছে, আবার দুই একবার দেখছি ধ্বংস হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে হিন্দুরা কিন্তু দাবি করতে পারে ওই যে জাকির নায়েকের মতো, ডাক্তার জাকির নায়েকের মতো, যে কোরআন থেকে গেলে বিজ্ঞান খুঁজে পায় না, তো এই মহাভারত থেকেও বিজ্ঞান খুঁজে পাওয়া সম্ভব। তাহলে তাত্ত্বিকভাবে কিন্তু এই তিনটা তীর ব্যবহার করে গোটা দুনিয়ার সমস্ত শক্তি ধ্বংস করে দেওয়া সম্ভব, ঠিক না? তো কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শুরু হলো তখন এই বার্বরিক কি করলো, তার সেই তিনটা তীর নিয়ে আর ধনুক নিয়ে হাজির হয়ে গেল যুদ্ধের মাঠে। তো এত ভয়ঙ্কর একজন যোদ্ধা এবং ভয়ঙ্কর অস্ত্র নিয়ে যখন যুদ্ধের মাঠে হাজির হলো, তখন স্বাভাবিকভাবে এ যার পক্ষে যুদ্ধে যোগ দেবে তারা আনন্দে লাফিয়ে উঠবে না, ওঠারই কথা, তাই না? কিন্তু মুশকিলটা হলো এই বার্বরিকের যুদ্ধ নীতি, এই যুদ্ধনীতিটাই মানে তার জন্য একটা সমস্যা হয়ে দাঁড়ায়। সেটা কি, সে বলল যে আমি সর্বদা দুর্বলের পক্ষে যুদ্ধ করব। আপাত শুনতে খুবই মধুর লাগে না? হ্যাঁ, দুর্বল যারা নাকি অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তার পক্ষে যদি কেউ দাঁড়ায়, এটা তো খুবই ভালো জিনিস, খুব মহান জিনিস। কিন্তু ঘটনা যদি একটু গভীরে যাওয়া যায়, বিষয়টা তো সেরকম নাও হতে পারে। অর্থাৎ যারা নাকি দুর্বল তারা তো মানে আদর্শচ্যুত হতে পারে, তারা খারাপ লোক হতে পারে, তাদের জীবন দর্শন বা তাদের রাজনৈতিক দর্শন বা তাদের ধর্মীয় দর্শন এগুলো তো খারাপ কিছু হতে পারে, তাই না? সন্ত্রাসমূলক হতে পারে, তারপরে অন্যের ক্ষতিমূলক হতে পারে, মানব সভ্যতার জন্য ক্ষতিমূলক হতে পারে, কি পারে না? পারে তো। অর্থাৎ এই ধরনের একটা দুর্বল দলের পক্ষে গিয়ে যদি এই বার্বরিক যদি যুদ্ধ শুরু করে, তাহলে এদের বিরুদ্ধে যারা নাকি যুদ্ধ করবে তারা হয়তো ভালো নীতি দর্শনের অধিকারী, তারা হয়তো ভালো ধর্মীয় আদর্শের অধিকারী, তারা হয়তো ভালো মানবীয় গুণের অধিকারী, এরকম হতে পারে না? পারে তো। তাহলে যদি শুধুমাত্র এই নীতির ভিত্তিতে যদি এই বার্বরিক যুদ্ধ করে, তাহলে এখানে এখানে তো নিশ্চিত হওয়া যাচ্ছে না যে পাণ্ডবরা নাকি কৌরবরা কারা আসলে দুর্বল এবং কারা আসলে ন্যায় নীতির পথে আছে। এখন এই মহাভারতের কাহিনীতে তো আমরা জানি যে পাণ্ডবরা ছিল ধর্মের পক্ষে, অর্থাৎ ন্যায় নীতির পক্ষে, আর কৌরবরা হচ্ছে অন্যায় এবং অনীতির পক্ষে, খারাপ দিকের পক্ষে, তাই না? এখন কৌরবরা যদি দুর্বল হয়, এ বার্বারিক যদি কৌরবের পক্ষ নিয়ে যদি যুদ্ধ শুরু করে, তাহলে তো দুনিয়াতে ন্যায় নীতি প্রতিষ্ঠিত হবে না। কারণ পাণ্ডবরা যখন ধ্বংস হয়ে যাবে, যদি ধ্বংস হয় তাহলে তারা তো বেসিক্যালি ন্যায় নীতির পক্ষে যুদ্ধ করতেছিল, তাহলে পৃথিবীতে তো ন্যায় নীতি থাকবে না, তাহলে দুনিয়াব্যাপী অন্যায় ভরে যাবে না। তাহলে সেক্ষেত্রে তো এই এই বার্বারিকের যে যুদ্ধনীতি, এটা তো কোনো ভালো নীতি হচ্ছে না। অর্থাৎ তার মধ্যে কোনো বিবেক, বুদ্ধি, ন্যায়বোধ এগুলো কোনো কিছুই নেই। সে একটা নীতি আছে, আমি দুর্বলের পক্ষে লড়ব
नानी ने दोनों को।
লড়ব। এবং এই যে পাণ্ডব এবং কৌরব, তাদের মধ্যে যখন যুদ্ধ হচ্ছে, ধরা যাক সে ওই এই পাণ্ডবদের পক্ষে লড়াই করলো যে তারা দুর্বল, তাহলে কিছুক্ষণের মধ্যে সে যখন অস্ত্র ব্যবহার শুরু করবে, তাহলে কৌরবদের ব্যাপক সৈন্য মারা পড়বে না, তখন তারা দুর্বল হয়ে যাবে না? তখন কিন্তু বারবারই কি করবে, ধাম করে সে পক্ষ পাল্টে ফেলবে, পাল্টে কৌরবের পক্ষে যুদ্ধ করার জন্য চলে আসবে, কারণ তখন কৌরবরা দুর্বল। এইবার কৌরবরা যখন দুর্বল হলো, তখন এইবার পাণ্ডবদের এগেনস্টে সে তার অস্ত্র ব্যবহার শুরু করবে। তো তাহলে কৌরব পাণ্ডবদের এইবার সৈন্য দলে দলে নিহত হবে না? এবং যেই নিহত হতে থাকবে তখন কিন্তু এই পাণ্ডবরা আবার দুর্বল হয়ে যাবে, তখন সে আবার পক্ষ চেঞ্জ করে পাণ্ডবদের পক্ষে আসবে। তার মানে ঘটনাটা কি ঘটতেছে, তার মানে তার এই নীতির কারণে ওই টোটাল কৌরব এবং পাণ্ডব উভয়ই কিন্তু ধ্বংস হয়ে যাবে, এবং যতক্ষণ ধ্বংস না হবে ততক্ষণ সে থামবে না, অর্থাৎ তার দ্বারা কোনো ভালো কাজ হচ্ছে না, তার দ্বারা স্রেফ মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে, বিষয়টা এরকম না তো, এটা তো হতে পারে না। তার মানে ঘটনাটা দাঁড়াচ্ছে, আপাত তার নীতিটা শুনতে খুবই ভালো লাগে যে দুর্বলের পক্ষে সে যুদ্ধ করবে, নীতিটা শুনতে খুবই ভালো, কিন্তু ইভেনচুয়ালি তার এই নীতিটা খুবই ভয়ঙ্কর এবং ক্ষতিকর। কারণ সে বেসিক্যালি সেই দুর্বল কারা, তারা যে ভালো লোক না খারাপ লোক, তাদের আদর্শ ভালো, তাকে ধর্মের পক্ষের লোক, এগুলো সে তো কেয়ার করছে না। অর্থাৎ সেই বিদ্যা বুদ্ধি, সেই বিবেচনাবোধ, সেই গভীরতা তার মধ্যে নাই। তো এই ধরনের গভীরতাহীন, দর্শনবিহীন এবং বুদ্ধিবিহীন কোনো লোক যদি ভয়ঙ্কর রকম ক্ষমতার অধিকারী হয়, তাকে দিয়ে অন্তত আর যাই হোক সমাজের উপকার তো দূরের কথা, সমাজ একবার ধ্বংস হয়ে যায়, মানব সভ্যতা ধ্বংস হয়ে যায়। এই ঘটনার বস্তুত শিক্ষাটা হচ্ছে এটাই। এখন আসেন বর্তমান পৃথিবীতে, অর্থাৎ বর্তমান মানব সভ্যতায় এই ধরনের বার্বরিকের অস্তিত্ব আছে কিনা। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, সেটা কি, এই যে গাজার ফিলিস্তিন, তাই না? গাজার যে hamas, ফিলিস্তিন না hamas, এ hamas এই যে সাত অক্টোবর এই যে ইসরায়েলের এগেনস্টে যুদ্ধ শুরু করলো, তাই না? এরপরে তো israel তামা তামা করে দিল গাজা, হাজার হাজার সাধারণ মানুষও কিন্তু মারা যাচ্ছিল, তাই না? তাহলে আপাত দৃষ্টিতে এখানে দুর্বল কে? এই যে এই গাজার hamas, তারা ভীষণ দুর্বল হয়ে গেল না? তাহলে এখন এই বার্বরিকের মতো এই লোক এই গোটা পৃথিবীতে কিন্তু অনেকেই এই হামাসের পক্ষে সাপোর্ট দিয়েছে, কি দেয় নাই? কিন্তু মুশকিলটা হচ্ছে যারা নাকি সাপোর্ট দিয়েছে তারা তো দেখছে এরা তো দুর্বল, এরা নিষ্পেষিত হচ্ছে, এদের নারী শিশু মারা যাচ্ছে, তাদের কাছে খুব খারাপ লাগছে। তারা মানবতাবোধের ভিত্তিতে তারা কিন্তু এই হামাসের পক্ষে গেছে, রাইট? কিন্তু মুশকিলটা হচ্ছে যে হামাসের পক্ষে তারা গেছে, সে হামাসের নীতি আদর্শ কি? হামাসের নীতি আদর্শ কি মানব কল্যাণকামী, মানব সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো নীতি আদর্শ কি তারা বিশ্বাস করে? আমি জানি না কে কি বলবে, বাট তারা তো তারা তো যে দর্শন বিশ্বাস করে সেটা কি, তারা পৃথিবীতে খিলাফত প্রতিষ্ঠিত করবে, রাইট? এখন মুসলমানের কাছে কিন্তু এটা একটা ভালো জিনিস হতে পারে, কিন্তু যারা নাকি অমুসলিম তাদের কাছে তো এটা ভালো জিনিস না। এখন আপনি যদি ভোটাভুটিও করেন তাহলেও কিন্তু এটা ভালো জিনিস হবে না, কারণ পৃথিবীতে চার ভাগের এক ভাগ মাত্র মুসলমান, রাইট? আটশো কোটি মানুষের মধ্যে মনে করেন যে দুইশো কোটি মানুষ হলো মুসলমান, তারা হয়তো এই হামাসের নীতির পক্ষে সাপোর্ট দিবে, বাট বাকি ছয়শো লোকজন তো সাপোর্ট দিবে, ছয়শো কোটি লোক তো সাপোর্ট দিবে না। তাহলে গণতান্ত্রিক ভিত্তিতে হলেও যদি আমরা বিচার করি তাহলে কিন্তু হামাসের পক্ষে যায় না। অর্থাৎ হামাস যে নীতি রীতি আদর্শ অনুসরণ করে নিশ্চিতভাবে সেটা মানব সভ্যতার জন্য বিধ্বংসী। কারণ এই খিলাফত পদ্ধতিতে কোনো গণতন্ত্র নাই, কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, কোনো কোনো ইয়ে নাই, নারীদের কোনো অধিকার নাই, স্বাধীনতা নাই, সংখ্যা লঘিষ্ঠদের জন্য কোনো ইয়ে নাই, কোনো মর্যাদা নাই, কিচ্ছু নেই। খিলাফতের বিষয়টা তো তাই। এখন এই হামাস তারা তো সেই খিলাফতের অনুসারী এবং তারা তো পৃথিবীব্যাপী ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করতে চায়, এবং এই কারণেই তারা ওই ইসরায়েলকে ধ্বংস করে সেখানে খিলাফতের কেন্দ্র তৈরি করতে চায়, রাইট? এবং ইসরায়েল যখন পাল্টা হামলা চালালো তখন কিন্তু এদের এই হামাসের সাধারণ লোকজন মারা যাচ্ছিল, সেটা তো ঠিক, এবং দেখতে খুবই খারাপ লাগতেছিল, তাই না? পৃথিবীতে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরাও কিন্তু এই ইসরায়েলের সমালোচনা করছে, অনেক দেশ কিন্তু ইসরায়েলের সমালোচনা করছে, আমেরিকা, ইউরোপ ব্যাপী বহু দেশের বহু বিশ্ববিদ্যালয়ের বহু মেধাবী লোকজন এই হামাসের পক্ষে গিয়ে কি তারা মিছিল টিছিল করছে না করছে তো? এখন যারা নাকি তাদের পক্ষে মিছিল টিছিল করছে এই লোকগুলোও কি ওই যেমন আমেরিকা বা মনে করেন ইউরোপ, যারা নাকি এই হামাসের পক্ষে মিছিল করছে তারা কি চায় নাকি যে পৃথিবীতে খিলাফত প্রতিষ্ঠিত হোক? না, তারা কিন্তু চায় না। তাহলে তারা খিলাফত চায় না, অথচ বা খিলাফতপন্থীদের পক্ষে গিয়ে আবার তারা কি মিছিল মিটিং করছে, তাই না? প্রতিবাদ জানিয়েছে, কি ঘটনা তো সেটাই ঘটছে। তাহলে এটা কি বার্বরিকের একটা উদাহরণ হলো না? অর্থাৎ দুর্বল হলেই আপনি যদি তার পক্ষে গিয়ে যদি আপনি সাপোর্ট দেন, সেই দুর্বল লোকটা যে নীতি আদর্শ, যে ধর্মীয় আদর্শ, রাজনৈতিক আদর্শ অনুসরণ করে বা বিশ্বাস করে, সেটা তো ক্ষতিকর মানব সভ্যতার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই মহাভারতের এই কাহিনীতে যে ঘটনাটা ঘটছে সেটা হলো যে শ্রীকৃষ্ণ দেখলো যে এই বার্বারিক যদি এই কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব বা পাণ্ডব যে কারো পক্ষে যুদ্ধ করুক, সে তো বারবার দল পাল্টাবে, কারণ ওই যে যে পক্ষে সে থাকবে তার উল্টো তার বিপরীত পক্ষ তো দুর্বল হয়ে যাবে, তখন সে পাট করে দল পাল্টে ফেলবে, অর্থাৎ তার কোনো স্থিরতা নেই, সে বারবার দল পাল্টাবে এবং এর এর ফলে হচ্ছে কি তার হাতে পুরো মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এই জন্য শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের বেশে তার কাছে গিয়ে হাজির হয়ে তার কাছে ইয়ে চায়, মানে মানে বলে যে আমাকে কিছু দান করো। তখন এই বার্বারিক বলে যে তুমি যা চাইবে তাই আমি দান করবো, কারণ সেই যুগে এরকম একটা রীতি ছিল, ব্রাহ্মণরা কারো কাছে এসে কোনো কিছু চাইলে না করতে পারতো না।
তো তখন শ্রীকৃষ্ণ তো ব্রাহ্মণের বেশে তার কাছে যে বললো যে আমার কিছু দান করো। তো তখন বললো যে আমি তোমার মাথা চাই, মাথা চাই। কেন মাথা চাই? কারণ মাথা যদি নিয়ে নিতে পারে তাহলে আরো যুদ্ধ করতে পারবে না। এবং তারপরে বার্বারিকের বার্বারিক এখন তখন তো যা বলতো সেটাই করতে হতো। তো সে তার মাথাটা শ্রীকৃষ্ণকে দিয়ে দিল। শ্রীকৃষ্ণ তখন পাশের একটা টিলার উপরে, মানে পাহাড়ের উপরে ওই মাথাটা বসিয়ে দিল এবং দিয়ে তারপরে বললো যে ঠিক আছে, তুমি এখানে বসে বসে এই যে এই কুরুক্ষেত্রে যে যুদ্ধ হচ্ছে এটাকে তুমি খালি মানে দেখবা ঘটনা কি। যুদ্ধ শেষ হয়ে গেল, তখন পাণ্ডবরা আনন্দে ধেই ধেই করে নাচতে লাগলো এবং তারা মানে তাদের মধ্যে একটু অহংবোধ আসলো যে আমাদের বীরত্বের কারণে আমরা জিতছি। তো তখন শ্রীকৃষ্ণ তাদেরকে বললো যে তোমরা যে মানে তোমরা যে কার জন্য জিতছো এটা বুঝতে গেলে এই তোমাদের যুদ্ধ সার্বক্ষণিকভাবে যে অবলোকন করছে, পর্যবেক্ষণ করছে, চলো তার কাছে যাই। তখন বার্বারিকের কাছে গেছে, যাই বলে এই তুমি তো দেখছো, মানে বার্বারিকের মাথা যেখানে রাখা ছিল সেখানে গেছে, গিয়ে জিজ্ঞেস করছে আচ্ছা তুমি তো সবই দেখছো, এখানে যুদ্ধটা আসলে এই যে পাণ্ডবরা যে জিতছে কাদের জন্য জিতছে বলো তো? তখন সে বলতেছে আমি তো আর কাউরেই দেখি নাই, আমি দেখছি পক্ষ আর বিপক্ষে যেবার যারাই মারা গেছে সবাইরে মারছে এই শ্রীকৃষ্ণ নিজে তার সুদর্শন চক্র দিয়ে। অর্থাৎ এইটা ওই যে গীতায় যে একটা বাণী আছে না, ওই যে এটা নিয়ে একটা ভিডিও করেছি আমি, যেখানে অর্জুন বলছে আমি আমার আত্মীয় স্বজন করে খুন টুন হত্যা টত্যা করতে পারবো না, এ ধরনের রাজ্য টাজ্য আমার দরকার নেই। তখন এই যে শ্রীকৃষ্ণ বলতেছিল যে তোমরা কি মারবা, এ এদের তো আমি মেরে ফেলছি আগে, তোমরা নিমিত্ত মাত্র হও, সেই কথারই প্রতিধ্বনি এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আসলে ওই যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ সবাইকে মারছে। এখন এইটা এটা আবার এগুলো যারা লিখছে তারা মোটামুটি এটাই ফুটায় তুলছে, বাট এখানে দেখেন যে বারবারিকের চরিত্রটা যেভাবে ফুটায় তুলছে এটা কিন্তু একেবারে সর্বযুগের জন্য প্রযোজ্য, তাই না? অর্থাৎ কোনো একটা পক্ষ দুর্বল হলেই সে যে আসলে মানবতার পক্ষে, সে যে আসলে সৎ ন্যায় নিষ্ঠার পক্ষে, সে যে আসলে মানুষের কল্যাণের পক্ষে, সে যে মানুষের অধিকারের পক্ষে, মানবতার পক্ষে, এটা কিন্তু বলা যায় না। অর্থাৎ দুর্বল হলেই তার পক্ষে গিয়ে আপনি দাঁড়াবেন এবং তাকে রক্ষা করার জন্য আপনি নিজেই যুদ্ধ ঘোষণা করবেন, এটা মানব সভ্যতার জন্য আসলে হুমকি। এবং এটা আমার মনে হয় যে পৃথিবীতে যতদিন মানব সভ্যতা থাকবে এই যে দর্শন চিন্তা যেটা এখানে ফুটে ফুটিয়ে তোলা হয়েছে এটা আসলে টেকসই, মানে এটা মানানসই আর কি, এটা বলবৎ থাকবে একেবারে সেই পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত। তো এটাই ছিল এই গল্পের নীতি কথা। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন MAHAKAAL B two.